মহান আল্লাহ তাআলাই বিশ্ব জগৎ সৃষ্টি করেছেন, তার নিয়ন্ত্রণে সৃষ্টিজীবের জন্ম মৃত্যু তিনি মহান আল্লাহ রাব্বুল আলামিন। মহান আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো অংশীদার বা শরিক নেই। তিনি সর্বময় ক্ষমতা ও জ্ঞানের অধিকারী। তার অশেষ রহমত ও করুণার মাধ্যমেই পৃথিবীর সব কিছু নিয়ন্ত্রিত ও পরিচালিত হচ্ছে। সুতরাং মহান আল্লাহ পাক সম্পর্কে মুসলমান মাত্রেই সম্যক ধারণা অর্জন করা বিশেষ প্রয়োজন। সূরা ইউনুস আয়াত নম্বর সাতান্ন দিয়ে শুরু করছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। সাতান্ন নম্বর আয়াত, হে মানুষ, তোমাদের কাছে তোমাদের প্রভুর পক্ষ থেকে নসিহত বিশিষ্ট কিতাব এসেছে। এটা মানুষের অন্তরে যেসব ব্যাধি রয়েছে তার নিরাময়ক এবং মুমিনদের জন্য হেদায়েত ও রহমত। কোরআন আল্লাহর বাণী, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু দায়িত্বটা কার এবং কিভাবে এই কোরআন পৃথিবীতে প্রচার হয়েছে, আসুন সেই সম্বন্ধে কয়েকটা হাদিস জানি। বিখ্যাত মুহাদ্দিস হজরত ইবনে আবি হাতেম রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, একজন সাহাবী হজরত মুহাম্মদ ইবনে কাব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত করে বলেন, বর্ণনা করে বলেন, যে ব্যক্তির কাছে কোরআন পৌঁছেছে সে যেন স্বচক্ষে রাসূলকে দেখেছে। মুহাদ্দিস হজরত আবু খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহা এ কথার সাথে আরেকটু যোগ করে বলেন, সে যেন স্বয়ং রাসূলের সাথেই কথা বলেছে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমগ্র জীবনই হচ্ছে কোরআন। কোরআন আল্লাহর বাণী, কিন্তু এটা প্রচার এবং জীবন দিয়ে সম্মান দিয়ে গিয়েছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ ইবনে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলার থেকে বর্ণনা করে বলেন, যার কাছে কোরআন পৌঁছেছে স্বয়ং প্রিয় নবী যেন তার কাছে নিজ হাতে কোরআন পৌঁছে দিয়েছেন। মুহাদ্দিস আব্দুর রাজ্জাক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের সূরা আল আনাম এর উনিশ নম্বর আয়াতের একটি অংশের ব্যাখ্যা প্রসঙ্গে হজরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করে বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর পক্ষ থেকে মানুষের কাছে আল্লাহর কিতাব পৌঁছে দাও। যার কাছে আল্লাহর কিতাবের একটি আয়াত পৌঁছালো, তার কাছে আল্লাহর নির্দেশ পৌঁছে গেল।
কোরআন আর কোরআনের দাবি মানে আল্লাহ রাসুলের কাছে আনুগত্য স্বীকার করা, এ কথা প্রত্যেকটা মুসলমানের মানতে হবে, জানতে হবে এবং তবেই আল্লাহ নবী আল্লাহর সন্তুষ্ট এবং নবীরে মহানবী সাল্লামের উম্মত হিসাবে, আল্লাহর বান্দা হিসাবে আমরা পরিচিত লাভ করব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।